নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। তো আজকে আমি রান্না করছি দুপুরে সিম আর নতুন আলু দিয়ে সরিষা বাটা চচ্চড়ি। শীতের এই সবজির মধ্যে সিম চচ্চড়িটা খুবই ভালো লাগে খেতে, আর যদি সেটা হয় ঝাল ঝাল কাঁচামরিচ আর সরিষার ঝাঁঝে, যদি সেই ঝাঁঝ হয় তবে এই চচ্চড়িটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে ওঠে। তখন আমি এদিকে লবণ, কাঁচামরিচ আর সরিষা একটু জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। আর এদিকে কড়াইয়ে তেল গরম করে আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হতে আমি কেটে রাখা সিম আলুটা দিয়ে হলুদ লবণটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এই সিম চচ্চড়িটা কিন্তু একটু ঝাঁঝ ঝাঁঝ হলে ভালো লাগে। এদিকে সরিষার যে একটা টেস্ট এবং ফ্লেভার থাকে, আর কাঁচামরিচের ঝালটা একটু বেশি করে দিলে খুবই টেস্টি হয়। তবে ঢাকনাটা দেওয়ার পরে তুলে দেখলাম যে এখন বেশ সিদ্ধ হয়ে গেছে আলু এবং সিমটা। সেই সময় আমি বেটে রাখা সরিষা আর কাঁচামরিচ যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এটা শুকনো শুকনো রানলে ভালো লাগে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।